আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখরা হয়তো আমরা এটা খান যাচ্ছি। তো হয়তো আমরা মাছ কিলা উড়াউড়ি করে হয়তো হোকা। তো আমরা মাছ আপনারা দেখাইমু, আমরা খান যাই তারপরে কতটা পাইলাম। এখন শুরু করলাম আর কি, বাবাই লিছি, মোটামুটি খারাপ নাই। ও দেখো মাছে কিলা লড়ে। তো দেখো আপনারা, আসলে চারি বন্যার পর আর আমরা কিন্তু করছি না, দিচ্ছি না। তো এখন ইসমু বড় বড় মাছ আছে, প্রচুর মাছ, অন্তত দশ থেকে পনেরো ক্যারেট মাছ হইব। আপনারা দেখার চেষ্টা করবো আমরা। অতকা মাছে কিলা লড়ে, অতকা কিলা মাছে লড়ে, অতকা মাছ তুলর ছোটো মাছ খুব বেশি, বড় মাছ থেকে ছোটো মাছ একটু বেশি। অতকা মাছ লইরা তাই দেখিল ভিউয়ার্স কত সুন্দর মাছ আমরা। তো আমরা এখানে দেখবো আমরা ইসমু, কিন্তু মাছ লাস্টে দেখাইমু আর কি। এখন শুরু করছি, পানি এখনো ফুকার আস্তে আস্তে। তো আপনারা দেখাইলাম, আবহাওয়ার গতিও তেমন বলা নাই, দোয়া করবো। আবার দেখিল আমরা কিলা মাছে লড়ে, হালকা লরিত্র লরিত্র হালকা ওই হালকা লরিত্র মাছ। ফুটিন তো কিলা ভালো, আর খুব সুন্দর লাগে ফুটিন তোর ফাল দেখলে। ওই দেখো ছোটো মাছ ফালাই সুন্দর, এই খুব সুন্দর ফাল দে, এটা চেঙ্গি আর কি। এই দেখো ফুটিন তোর ফাল, তো ফুটিন তোর ফালেও খুব ভালো লাগে। এই এই দেখো ফুটিন তোর ফাল, এই দেখো কিভাবে ফাল দিচ্ছে। দেখো ভিউয়ার্স, ছোটো মাছ কিলা লড়ের মাছে। ওই দেখো খাঞ্জা পাই গেছে আলহামদুলিল্লাহ। একটু পরে শুরু করলাম মাছ ধরা, তখন বাকি রয়েছে আর কি বাকি সময়ে ঘন্টা দুই ঘন্টা যাইব। তো আপনারা আপডেট দিলেই মাছ ধরার। আর এখন দেখো মাছে কিলা লড়ের, দেখলা তো আপনারা, ওই দেখিল সো দেখিল আপনারা সব ধরনের বড় বড় মাছ আছে। ওই দেখিল মাছ পাইছে, আরো পুরো মাছ আপনারা দেখাইবার চেষ্টা করবো। ওই দেখিল একটা কিলা লড়ের, ওই দেখো এখানের মাঝে গোয়াল আছে, রৌ আছে, বাউস আছে, আপনার খাংলা আছে, গজার আছে, টোটাল মিলাইয়া সব জাতের মাছ আছে এখানে। আমরা দেখানোর চেষ্টা করবো। ওদিকে লোকা তারা কিভাবে আনন্দ করে, খেলা করে, আমরারও খুব ভালো লাগে মাছগুন দেখিয়া, ফুর্তিও লাগে। আমরা সারা রাত কষ্ট করছি, সকলের লগে খাইতেও খুব মজা হইব, স্বাদ হইব। প্রবাসী ভাই সকলের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা দেখা বাদে আপনারা লাইক কমেন্ট শেয়ার করিয়া সকলের দেখার সুযোগ করে দিবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।